হ্যালো, আসসালামু আলাইকুম viewers, this is Lovely, welcome back to my another video. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আজকে খুব সুন্দর কিছু ইউনিক কালেকশন তোমাদেরকে দেখাবো। তোমাদের বাসায় যারা একটু রুচিশীল, একটু খুব ভালো ভালো কিছু কুকারিজ আইটেম দেখতে চাচ্ছিলা, তারা কিন্তু এই ভিডিওটা একদম মিস করবে না। দেখো, খুব সুন্দর কিছু কড়াই দেখাচ্ছি, খুবই কালারফুল এবং খুব ইউনিক, খুব সুন্দর ডিজাইনের। এটা আমি তোমাদেরকে অ্যাড্রেসটা দিয়ে দিব, তোমরা অবশ্যই অ্যাড্রেস অনুযায়ী যাবে এবং আমার ভিডিও দেখে গেলে অবশ্যই আমার ভিডিও রেফারেন্স দিলে তারা তোমাদেরকে অনার করবে। দেখো, খুব সুন্দর একটি কড়াই দেখতে পাচ্ছি, এটাতে কিন্তু তোমরা স্যুপ হতে শুরু করে সব কিছু রান্না করতে পারবা। দেখো, জিনিসটা খুব ইউনিক এবং সুন্দর এবং ডিজাইনটা, ফ্লাওয়ারটা খুব সুন্দর, সাথে কিন্তু চামচও রয়েছে। তো তোমরা এই হাঁড়িটা মাত্র 1000 টাকা হতে শুরু করে পেয়ে যাবা। এখানে বিভিন্ন ধরনের সাইজ আছে, বড় ছোট, সেটা তাদের সাথে কথা বলে অবশ্যই দামাদামি করে নিবা। আর এখানে তোমার হচ্ছে ডেকোরেশন, তোমার খাবার ডিশে রাখার যে ডাইনিং টেবিলে, দেখো অনেক সুন্দর, অনেক ইউনিক, খুবই সুন্দর। তো এখানে বিভিন্ন ধরনের ডিজাইন আছে, তোমরা গেলে কিন্তু সব ধরনের ডিজাইন পেয়ে যাবা। অনেক সুন্দর জিনিসটা। আর দেখো, অ্যাড্রেসটা দিয়ে দিলাম, SM তোমার হচ্ছে SM Hossain proprietor, ওটার ফোন নাম্বার দেওয়া আছে এখানে, তোমরা কন্ট্যাক্ট করে যেতে পারো। এখানে সরাসরি গেলে তোমরা অনেক ধরনের আইটেম পেয়ে যাবা, খুবই সুন্দর। এখানে কিন্তু ঘর সাজানোর তোমার শোপিসও আছে, অনেক সুন্দর সুন্দর শোপিস আছে। দেখো, খুবই নাইস শোপিসগুলো, খুবই সুন্দর। এখানে তোমরা রিজনেবল প্রাইসে তোমরা কিন্তু পাবা। একদম তোমার 500-1000 টাকা থেকে শুরু করে তোমার হচ্ছে অনেক হাইয়েস্ট প্রাইস পর্যন্ত আছে। সেটা তোমরা যে যেটা পছন্দ করো সেভাবে কিন্তু তোমরা নিতে পারবা। আর বলে রাখছি ভিউয়ার্স, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং ফলো দিতে ভুলবা না। আর যারা ইউটিউবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, তোমার ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসকে দেখার সুযোগ করে দিবে। আর আমার ভিডিও তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও, আমার ভিডিও কেমন লেগেছে তারা অবশ্যই কমেন্টস করে কিন্তু জানাতে পারো। দেখো, অনেক সুন্দর একটি তোমার হচ্ছে ফ্রাই প্যান, একদম ইউনিক ছোট। তোমরা যারা অল্প রান্না করো তারা কিন্তু নিতে পারো। এখানে খুব সুন্দর কিছু কাপের সেট আছে, অনেক নাইস নাইস সেট আছে, কাপ আছে। তোমার এত সুন্দর সুন্দর জিনিস দেখলে পুরো মাথা নষ্ট।
খুবই সুন্দর। এখানে তোমাদেরকে আগে আমি কার্ডে ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা অবশ্যই যোগাযোগ করে কিন্তু যেতে পারো। ফোন নাম্বারের সাথে যোগাযোগ করে যেতে পারো, যার যেটা পছন্দ সেটা নিতে পারো। দেখো এখন কিন্তু একটি দেখো খুব সুন্দর একটি পানির জগ। এটা হচ্ছে তোমরা ডাইনিংয়ে হচ্ছে তোমরা এটা ডেকোরেশন করতে পারো। এখানে তোমরা জুস রাখতে পারো, পানি রাখতে পারো, যে যেটা যেভাবে ইউজ করতে পারো। মেহমান আসলে তোমরা কিন্তু এখান থেকে জুস একবারে মানে স্টক করে নিলা, তারপর এখান থেকে মেহমানরা দিলা, দিয়ে তোমরা পরিবেশন করতে পারবা। দেখো এখানে খুব সুন্দর একটি ফ্রাই প্যানের সেট, খুবই নাইস। তো তোমরা কেমন লেগেছে আমার দেখো ভিডিও অবশ্যই আমাকে জানাতে ভুলবা না। এখানে অনেক সুন্দর সুন্দর কাপ আছে, মগ আছে, বিভিন্ন ধরনের প্রোডাক্ট এখানে আছে, সব ধরনের এভরিথিং তোমার বাসার যা যা লাগে সব কিছু কিন্তু এখানে পাওয়া যায়। দেখো খুব সুন্দর একটি তোমার হচ্ছে এখানে তোমরা চা রাখতে পারো, জুস রাখতে পারো, অনেক কিছু রাখা যাবে তোমাদের পছন্দ মতো। এখানে দেখো এই মগগুলো খুব সুন্দর, মগের সাথে কিন্তু একটা বড় একটা জগও আছে, খুবই নাইস, খুব ইউনিক, সুন্দর। ভালো লাগলে ফোন নাম্বারে যোগাযোগ করে যেতে পারো, কোনো সমস্যা নেই। আমি তোমাদেরকে ফোন নাম্বার দিয়েছি ভিডিওতে, কার্ডের মধ্যে আছে। তো তোমরা অবশ্যই যাবে এবং কেমন লেগেছে যারা যারা কেনাকাটা করবে তারা আমাকে অবশ্যই।